পেছনেই বানেশ্বরের সিদ্ধেশ্বরীর মন্দির, কোকিলা সুন্দরী মুক্ত মঞ্চ। এটা গেট, বিদ্যালয়ের গেট। সুভাষদা এখানকার হেডমাস্টার মশাই। হ্যাঁ, সে মন্দিরের পাশেই কোকিলা দেবী বিদ্যালয়টি। দারুণ একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই বিদ্যালয়টি অবস্থিত। আমরা ঘুরছি মন্দিরের চারপাশটা। চারশো বছরের পুরনো এই মন্দির।
আজকে ভোগ কখন কোথায় কোথায়?
এই মন্দির চারশো বছরের পুরনো মন্দির। এই যে ভোগের ঘর, হ্যাঁ ভোগের ঘর। এই মন্দিরের হচ্ছে
এখানে ভোগ দিতে গেলে কি করতে হয় শুনেন।
চারশো বছরের পুরনো এই মন্দিরটি। মন্দিরের গর্ভগৃহ গর্ভগৃহ প্রবেশ করলে মানে মন মনটাই ভরে যায়। এত প্রাচীন একটি জায়গায় এসেছি, কত প্রজন্ম থেকে প্রজন্ম মানে পাস হয়ে গেছে। এই মন্দিরের অনুভবটা কেমন লাগে? তাই না, এত পুরনো, তাই না, এত একটা প্রাচীন, চাষ কিরকম ছিল জায়গাটা।
না, দারুণ। চারশো বছরের পুরনো মন্দির, চারশো বছর আগে কিরকম ছিল জায়গাটা ভাব ভাবলে কিছুটা অবাক হতে হয়।
DibyenduGo,
চারশো বছর ধরে এই মন্দিরটা রয়েছে,
সবজি, চাল ডাল চাল
হ্যাঁ
ভক্তরা আসছে,
ডাল সবকিছু নিয়ে এসে জমা করতে হবে, কুড়ি টাকা জমা দিতে হবে, সাড়ে দশটার মধ্যে এসে পৌঁছে যেতে হবে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরা সুন্দর করে পূজা টুজা দিবে, তারপর সেই ভোগটা তোকে দিয়ে দিবে।
প্রতিদিন ভোগ হয়।
বাহ, এর মধ্যেই আসবো, চলো।
দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। হ্যাঁ দেখ তো কি দারুণ ব্যাপার।
সোমবার আসলে সবচেয়ে ভালো।
সমস্ত সবজি সবজি কিনে নিয়ে আসবো।
হ্যাঁ, কোনো ব্যাপারই না, কি দারুণ।
ভোগের সিস্টেম শুনলাম, দারুণ লাগলো কিন্তু। উফ, মন ভরে যাওয়ার একটি মানে হচ্ছে মন্দির প্রাঙ্গণের নাম এই সিদ্ধেশ্বরী শিব মন্দির। এবং ছোট্ট চত্বর, দারুণ তার যে ফুলের গাছগুলো লাগিয়েছে, সবকিছু মিলিয়ে এই সিদ্ধেশ্বরী শিব মন্দির দারুণ লাগলো, দারুণ। এই ভালো লাগা মানে শুধু একটা অনুভব। কেমন লাগলো বল?
ওই যে বললাম আসবো,
হ্যাঁ,
ভোগটা না হলে জমবে না কিন্তু।
জমবে না ঠিক। আগে তো আসিসনি এখানে, আমি জানি এখানে।
না, এটা প্রথমবার। কান্তেশ্বর কান্তেশ্বরী সব গেছি, বাড়ির পাশে এত সুন্দর মন্দির।
হ্যাঁ, এত সুন্দর, এত প্রাচীন একটি মন্দির আছে, চারশত বছরের প্রাচীন মন্দির। কত প্রজন্ম চলে গেছে, তাই না?
হুম, কত পুরুষ চলে গেল, কুচবিহারের রাজবংশ শেষ হয়ে গেল।
কত পুরুষ চলে গেছে, কোচবিহার রাজবংশ শেষ হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, তো তুমি খালি চিন্তা করো, বর্ষাকালে জায়গাটা তো এসছো নাকি, কেমন লাগে?
হ্যাঁ, খুব দারুণ, একদম তার সজীবতা ফিরে পায়।
হ্যাঁ, সজীবতা ফিরে পায়
এখন তো মানে পাতা ঝরার সময় আর কি।
পাতা ঝরার সময়।
এখন বসন্ত, বসন্ত ঋতুরাজ, বসন্তও তো একটা মজা আলাদা না কি?
হ্যাঁ, ঋতুরাজ বসন্ত, এই যে এই যে এই যে তুমি হচ্ছে ঝিঝি
ওই যে হ্যাঁ, তাহলে
না, এই যে পোকার ডাকটা মানে
পোকার ডাকটা পাচ্ছ।
শোন,
কি সুন্দর ডাকছে।
হ্যাঁ,
তো ছয় ঋতুতে ছয় রকম সৌন্দর্য, কোনো কোনোটাই কোনোটাই বেটার নয়, সবগুলো কমে কমন সমান।
ছয় ঋতুতে ছয় রকম এবং ছয়টাই উপভোগ করতে হবে, কোনোটাই। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
সময় এক এক রকম পাবি তুই, বর্ষাকালে এক রকম।
হ্যাঁ, এই পুকুরটা দেখো না কি দারুণ, মানে বর্ষায় যখন ভরে থাকবে এবং এই পুকুর পুকুর থেকে তুই স্নান করে উঠে মন্দির দর্শন করবি।
হতো আগে, কিন্তু এখন জল কমে গেছে না।
জল কমে গেছে, সেই বিষয়টা নাই হয়ে গেছে আর কি। হ্যাঁ, এখান সংরক্ষিত পুকুর।
সংরক্ষিত পুকুর, ওই দেখ লিখে রেবর্ত ট্রাস্ট,
হ্যাঁ দেখেছি, সাইনবোর্ড দেখেছি, পিছনেই মন্দির, সবকিছু মিলে এই সিদ্ধেশ্বরীর এই জায়গাটি কিন্তু দারুণ একটা মানে ভালো লাগার জায়গা, দারুণ একটা অনুভবের জায়গা।
ট্রাস্ট বোর্ড।
এত সুন্দর লাগে, এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ এবং সাথে একটা ধর্মীয় ভাবাবেগ, ধর্মীয় একটা আবেগ।
বাবা, এখানে একটা ছবি হবে।
হুম, সত্যি দারুণ দারুণ দারুণ।
এই চাপ, চাপ,
আসবেন সবাই মিলে সিদ্ধেশ্বরী এই মন্দিরে অবশ্যই আসবেন, দারুণ লাগবে, দারুণ লাগবে, এত ভালো লাগবে স্যার, মানে ভাষায় প্রকাশ করা যাবে না।
যা, যা, যা। যাবি তুই, যা।
বাই।